দ্বিতীয় কেবল কার থেকে আমরা প্রথম কেবল কারের দিকে অর্থাৎ নিচে যাচ্ছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন মেঘ, আমরা মেঘের উপরে। অপরূপ সৌন্দর্য যা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা উনিশ হাজার ফুট উপর থেকে নিচে নামতেছি দ্বিতীয় কেবল কার কারে। এটা গুলমার্গ, কাশ্মীর। আর এই যে আমাদের এনামুল চাচা, হাই বলেন।
হাই।
আমি জামিল পারভেজ, হাই। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করুন। আসসালামু আলাইকুম।